না, এটা আমার লাগবে।
ছাড়, কম্বল ছাড়।
না, এটা আমি নিমু। আমি রাইতে গায়ে
জুতা দা বাইরে মঙ্গল আমার।
এই, পাইছো কি, হ্যাঁ? আমার জামাইটা খায়া, আমার জামাই
বেরো মহিলা।
বিয়াদবের বাচ্চা, হ্যাঁ?
আটকা মামার আছে কইলাম, এই যে।
এই, তোর হাত থাকলে কি হইছে?
কেমন?
আরে চাচা, তুমি আইছো, ভালো আছো? কতদিন পর তোমায় দেখলাম।
স্যার, জোরে জোরে কে? কারণ না।
বসেন, আমি রুমে যাই।
কে?
রুমে নিয়ে যাই।
তোরে কইছি আমি রুমে লয়ে যেতে? মাথা।
ভাই মারা গেছে, তো ভাইয়ের বউ দিয়ে কি করবা? দই পানি খাবা?
আচ্ছা, আগে ফ্রেশ হই। আমি কইছি তুই চুরি করছস? কইছি?
ভাইজান, কিছু দেওয়া লাগবে না, আমার পোলার একটা কম্বল দিন। আপনার ভাতিজার জন্য একটা কম্বল আনতে বলছিলাম।
কম্বল কে এনে ন্যায্য মূল্যে দেয় না রিলিফে দেয়?
কে আইলো? দরজা জানালা সব ভেঙে লাইতাছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছস?
হ্যাঁ, ভালো আছি। ভালো আছেন?
আছি, আল্লাহ।
কত কিছু লইছেন ভাইজান।
কই ওরা কই?
সবাই আছে বাসায়।
ডাকো।
ভাবি।
এ, কই তুমি?
আ ভাবি।
বাসায় নাই?
বাসায় তো। ওনা ঘুমায় গেছে।
ও।
কম্বল আনছেন ভাইজান? একটা?
না, ট্রাক আইতাছে আরো।
এইভাবে কথা বলেন কেন?
পাঁচটা ছয়টা ট্রাক আছে, লেবার দিয়ে আইছি 30-40 জন, সব ধরে কম্বল নামাইব খালি।
ভাইজান, আমি বলছিলাম যে আপনার ভাতিজার জন্য একটা কম্বল আনতে, আনছেন?
হ্যাঁ?
আপনার ভাতিজার জন্য একটা কম্বল আনতে বলছিলাম।
কম্বল কে এনে ন্যায্য মূল্যে দেয় না রিলিফে দেয়? কম্বল কিনে আনতে হয়। ওইখানকার একটা কম্বল বাংলাদেশি টাকায় প্রায় 15-20 হাজার টাকা পড়ে।
ভাইজান, অনেক শীত, ঠান্ডা, ঘুমাইতে পারি না, জানেন না, পাকাও অনেক ঠান্ডা।
তো পাকা তো ঠান্ডা থাকবোই, পাকার নিচে কি চুলা আছে, নিচে গরম লাগবো?
না, আমার লেগে তো ঠেকান, আপনার ভাতিজায় মনে করেন একটা কম্বল লেগে অনেক। আপনি বসেন, আমি রুমে যাই।
কে?
রুমে নিয়ে যাই।
তোরে কইছি আমি রুমে লয়ে যেতে? কইছি, একবারও কইছি? রুমে নিয়া তারপর লাগেজটা খুলবি, কোনানে কি আনছি, কি রাখছি, এগুলি বাইছা বাইছা দুইটা একটা পছন্দ হইব, তারপর হামলায় তুমি।
এটা কেমন কথা কোন ভাইজান?
তোরে কইছি এগুলি ধরতে? আগে আগে মাতবরি করস কে?
আমি কি এই যাবত কোনো কিছু চুরি করছি আপনার বাসায়, বলতে পারবেন?
চুরি করলে তো তোর থানায় দিয়ে দিতাম, তুই কি এতক্ষণ ঘরে থাকতি? তোর আমি কইছি তুই চুরি করছস? কইছি?
ভাইজান, কিছু দেওয়া লাগবে না, আমার পোলার একটা কম্বল দিন।
কম টাকাইটা দিলে কি হয়? কম টাকাইটা দিলে কি হয়?
বল।
হ্যাঁ, একটা বল কিনা দেবো, তোর বলার খেলতে কইস। যা। যা। যা না, খাড়া রইছস কে?
মা গো মা, বিদেশে তো আইসো না জানি লই আইছিল করে কেমন একটু দেখা যায়।
এ, কই তুমি? মরছে নাকি?
আশ্চর্য ব্যাপার।
আরে তুমি আইছো?
আরে তুমি আইছে।
আরে তুমি কো নাই বো নাই চলে আইছো।
কোয়া নাই বহা নাই মানে?
তুমি ফোন দিয়ে আসবা না?
কে ফোন দিয়ে আইতে কে? আমি কি আরেক বাড়িতে আইসিনি না কোনো বেড়া মানুষ লিয়া থাকস জাত খাইলে ভয় আছে।
সবসময় তারা কথা কও।
কই তারা কথা কইলাম, আইতে না আইতে ওই যে একটা আয়াক ভাই তোমার ইয়ে আমার পোলার লেগে একটা কম্বল আনতে কইছিলাম, লাগে যে কি আছে এটি ঘরে লইয়া যায়।
কম্বল আনছো?
এটা কি থাল বাসনের মতো লাগে?
না, কম্বলই তো দেখা যায়।
কম্বলই দেখা যায়।
আসো রুমে আসো।
তোর কথাবার্তা শুনলে না শরীরের রক্ত টকবক করে। 4 দিনে ছায়া বয়ে রয়েছি, তোর কোনো খবর নাই।
যাওয়ার পরে এই যে লাগাই দিছো তাই না? ঝগড়া ছাড়া তুমি কিছু বুঝো না।
কি লাগাই দিব? এতক্ষণ কি করছিস ঘরে?
বাসার মধ্যে একদিন হয়ে গেছো, সারাদিন আমার পিছে লাগে থাকে।
কি করে? ওটা কি মহিলা না পুরুষ?
কি করে তুমি জানো না? তোমার ভাইয়ের বউ
কি কয় তোরে?
সবসময় এটা না ওটা না ওটা ওটা করতেই থাকে। কইছে বাসা থেকে বের করে দিতে, দেও না তো, বাসায় রাখছো।
কি করম আমার মাথাটা।
ভাই মারা গেছে তো ভাইয়ের বউতে কি করবা? দই পানি খাবা?
আচ্ছা আগে ফ্রেশ হই, তারপর দেবো মেডিরে। ধর কম্বল, এটা কেড়ে দিবি না, এই কম্বলের ব্যাগও ধরতে দিবি না, ব্যাগটাও যাতে কেউ হাত না দেয়, ঠিক আছে?
ওরে বাবা,
বাংলাদেশি টাকায় প্রায় 15,000 টাকা পড়ছে এটা।
তোমার কি মনে হয় কে ধরবে? যে ধরবে ওই হাতি ভেঙে ফেলাম।
আর এটার মধ্যে সব স্বর্ণ অলঙ্কার আছে, সাবধানে রাখবি।
ওরে আল্লাহ, এটা এত ভারী, এত কি, এটা তো আমি নিতেই পারবো না, এটা অনেক ভারী।
খাস না, খাস না, খাইতে খাইতে তো দুমবাটার মতো হয়ে গেছে।
নাও তুমি নাও, এটা অনেক ভারী।
বিদেশ যাওয়ার আগে রেখে গেছিলাম, এরকম হয়ে গেছে।
এখন মোটা হয়ে গেছি না তোমার?
মোটা না মোটা।
আরে চাচা তুমি আইছো, ভালো আছো? কতদিন পর তোমায় দেখলাম।
স্যার জোরে জোরসকে কারণ না
এমন করো কে?
কেমন করবো? মনে যায় মাইয়া মানুষ আয় একটা জড়াই ধরে বইছস, এত অভ্যাস খারাপ কে?
তোমার চাচা না?
আবার গায়ে হাত দিস. বেদ্যপ।
তোমার আমাকে কম্বল আনতে গেছিলাম, আমার লেগে আনছো?
হুম,
অনেক কম্বল।
আপনি এরকম করেন কে?
এই কিরম করবো? আর স্বামীর জিনিসই করবো না, তুই করবি তোর বাপের?
তুমি তো আমার লেগে আনছো, আমি জানি।
রাত দাসকে চাপ।
থাক,
এই এর ভিতরে নিয়ে যাও, দাঁড়ায় রয়েছো কেন? এটা ভিতরে নিয়ে যাও।
এইটার ভিতরে আনছো না? আমারটা ঘর পাঠিয়ে দিচ্ছ।
এটার মধ্যে তোর মার গয়নাগাটি, তোর মার যে বিয়া দেবো না আরেকবার, ওই গয়নাগাটি লইয়েছি সব।
ও দেও রেডি।
হ্যাঁ বান্দির ভূত, সর
এরকম করতেছো কে?
সর।
দাও, আমি লই যাই।
ছট।
এ বেটা, তোরে কইছি ঘরে লয়ে যেতে। হ্যাঁ, সদরঘাট টার্মিনাল এটা, কুলিগিরি করতে মন চায় সদরঘাট জায়গা, আর নাহলে কমলাপুর স্টেশন যা, যায় ওখানে বোঝা মার্গা যা।
দাও তো, এরকম করতেছো কে?
এই সর তো, সবসময় সব কিছু মানে বেজাল বাজাস।
আপনি এরকম করেন কে?
এ বেটা, বাপটা তো খাইছস বেটা, অনেকে আমগো খাওয়ানোর লেখা পায়তারা করতেছস।
তোমরা মরবা না।
হ্যাঁ, আমরা মরি বাবা আছি, এটা তোর কি? যা যা, আবার একটা বেটা দিব একটা। যা ঘরে যা।
খায় খায় শরীরটা কি হয়েছে দেখছো?
তোর না বারবার কইছি গায়ে হাত দিবি না, গায়ে হাত দেশকে।
রাখবো না কম করে, টাকা দাও, একটু বাইরে যাবো।
হ্যাঁ কি দিমু?
টাকা।
টাকা? টাকা কি জমা রাখছস আমার কাছে?
তুমি কতদিন পর আইছো? 2000 টাকা দাও।
খাইতাছস, লইতাছস, এই ঘুমাইতাছস, থাকতাছস, এই কাপড় চোপড় পিনতাছস, আবার টাকা? হ্যাঁ
দাও, বেশি লাগবো না,
তার মায়ের আমার ভাই আঙ্গা করছে, আমি করি নি। আল্লাহর পুত, চল, হ্যাঁ চলো ভিতরে চলো।
দেও না, দাও, বিদেশি Dollar, dollar.
আবার কি দিমু? তার মায়ের পাঠা দিস না পরে ডলার দিমু, বান্দির বান্দির তোরে ডলার দিমু।
ঠিক আছে, দিব না, দাও।
এই তুমি আমার কি কও?
হ্যাঁ কি কইছি আমি?
জোর মারে পাঠাই দিব মানে?
ও ভুল, না না উল্টা কই হালাইছি দিলে।
ওর মা তোমার কি হয়
যা চলো, ওর লগে থাকলে হ্যাঁ আরো মুখ খারাপ।
দেখছো? কত বড় লজ্জা।
এই বান্দির ভূত, এদিকে আয়, এদিকে আয়। কম্বল তোর লেগে আনছি, তোর লেগে আনছি কম্বল। কম্বল হাত দিলি কে? হ্যাঁ কম্বল হাত দিলি কে?
তুই তোমার কি দেখা দিলি? হুম
ফাজিল, কত বড় সাহস, এসব কম্বলে তোর 14 গোষ্ঠীকে জীবনে ঘুমাইছে।
ভাইজান ভাবি আমরা কি শুরু করছেন?
ছাড়
না, এটা আমার লাগবো
ছাড়,
ছাড় কম্বল ছাড়,
না, এটা আমি নিমু, আমি রাইতে গায়ে দিব।
জুতা দা বাইরা মঙ্গল মন,
দেখছো কত বড় লজ্জা।
না ছাড়, না আমি লাগবো, আমার লাগবো।
ছাড়। তোর ছাড়তে কইছি না?
এই জীবনে কম্বল দেখোস নাই রে,
ছাড় ছাড়, এ ছাড় ছাড়, কম্বল দিতেছি তোরা, ছাড়।
আপনি এরকম করেন কে?
কম্বল কি জমা রাখছস আমার কাছে? হ্যাঁ এই কম্বল জমা রাখছস? কম্বল নিয়ে তোর দিলি কে?
আরো দুইটা দেও।
তোরে খাওয়াইতেছি, তোর মায়েরে খাওয়াইতেছি, পালতাছি, সব কিছু করতাছি, খরচপাতি দিতেছি, তারপর আবার কি? হ্যাঁ
ভাইজান কি শুরু করছেন আপনারা?
পোলারে কি চোর বানাইছো? চোর।
কে লিগা চোর বানাবো?
কম্বল নিয়ে দৌড় দিছে কে তোমার পোলায়?
আপনার তো ভালো আছে আমার পোলায়।
যা থাকো কে আমার বাড়িতে, যাও না কে,
চিল্লান কে?
থাক কে লিগা?
যাও না কে? আবার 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 বেয়াদব ফাজিল।
মারেন কে লিগা? হ্যাঁ আপনার বাসায় থাকি, আমাকে বাগের জায়গা আমরা থাকি।
এ আমি
করে কেমন অসভ্যটার মতো।
খাস কাটটা, এই খাস কাটটা,
হ্যাঁ আমগোটা
আপনি চিল্লান না,
আবার আবার বান্দির ভূত, একের ঘুষে মেরালো।
আমরা এই দেখ কি শুরু করছে।
বান্দির ভূত, সাহসটা কত বড়, বেয়াদব।
আপনার কামাই আমগো বাগেরটা খাওয়াইতাছেন।
তুই আমার ধাক্কা দেশকে?
এত কমেছে
আমি তো কমেছি, শরীরের মধ্যে কিচ্ছু নাই।
শয়তান।
কারা কইছস? এই কারা কইছস?
কারোর কইনি।
তোমরা আজকে বেরিয়ে যাবা বাড়ির থেকে।
আমগো বাসায় আমরা
কে লিগা বেড়া?
হ্যাঁ
থাকি।
কি শুরু? এই ভাইজান, আপনি এমন শুরু করছেন কি লিগা? হ্যাঁ? মাইনষে বিদেশ তা ভাল ভদ্র হয়, আপনি তো আরো অভদ্র হয়ে আইছেন।
বিদেশ থেকে তোমার বাপ দাদার টাকা খরচ করে গেছি, আমার টাকায় আমি গেছি।
টাকা পাইছেন কইতে?
টাকাটা তুমি দিছো, তোমার বাপের বাড়িতে এনে দিছো।
আমার বাপে দিছে।
সম্পত্তি বেচে গেছেন।
সম্পত্তি বেচে গেছে, সম্পত্তি।
যাও, যাও, এগুলো কথা বাবা তুমি।
যাও, ভিতরে যাও।
দুটোটা এক।
খাওয়া লওয়া সব বন্ধ আজকেতে।
এ, খাওয়া লওয়া বন্ধ সব আজকেতে।
যাও, ভিতরে যাও।
কামাই খাই আনো।
যা, খাইস আজকেতে। যা।
জামাই দুটোটাই শয়তান।
যা।
আমার জামাইয়ের কামাই খেয়ে খেয়ে দুজন শরীরের মধ্যে বানছে, শক্তি বানছে।
ওই যে যান।
এই মন্দির ভর্তি কথা কস কেন?
একটা কামও করে না, ঘরে বইয়া বইয়া কাম
কিচ্ছু করবো না, কোনো কিচ্ছু করবো না। তোরা কাম কাজ করবি, কাম কাজ করবি, খাবি, যে পোষা থাকবি না যাবি গা।
আপনি করবেন। হ্যাঁ, বাপের গেলে বাড়ি ওটা, আমরা থাকবো না। হ্যাঁ, আপনার যেমন অধিকার আছে,
যা। খাওয়া দাওয়া বন্ধ আজকেতে। যা, যাও ভিতরে।
দেখা যাবে কাটা থাকার কে কে যায় বাসার তুন। অসভ্য দুনিয়া।
লাগছে।
কি করবো কত চাচা আইসে করতে আমার খাওয়ানো সব বন্ধ করে দিছে। আমরা তো এবারে থাকি, আমগো তো অধিকার আছে এবারে, কিন্তু হ্যাঁ গো সব অধিকার। তোর বাপে মরে গেছে, বড় তো এবার তো থাকতাছি। হ্যাঁ উপরে খাইতাছিল তো স্যার যা তা তাই খাই। সামান্য একটা কম্বলের বিষয় না, তোর চাচা নামগুলো ব্যবস্থা করতেছে।
এটা আইলো কে হুদ্দে বাংলাদেশে? বুড়ার মরে যেতে পারতো না।
মনে হয় মাইয়া বিয়ার সাথে দিব টিবে লিগে মনে আইছে। মাইয়ার লিগে সব গয়নাগাটি লইছে দেওয়াস না। ব্যাগটা আমার দত্ত দান আমার টাইনা লইয়া গেছে।
মেয়ে বেচা খেলাম।
না, মাসে ভালো কইব না, মাসে খারাপ কইব। এত বছর আগে জিনিস খাই না, আর অন্য খাওয়ার দরকার নেই আমাকে। আমারও খিদা লাগছে অনেক, কেমনে কি করবো? টাকা পয়সা আমরা যে কিছু চাই না খাম। একটু যায় মাথাটা ঠান্ডা হইল।
ওই যাইতেছে দিকে।
এনে বলেছো কে?
চাচা, অনেক খিদা লাগছে, যাও না।
খিদা লাগছে কি করুম? তোর মার দুধ খা।
দেও, এরম করো।
ছাড়।
এরম করো।
আবার গায়ে হাত দিয়েছে না বল।
আমি তোমার পর?
কেউ রে চিনি না, ভাই মরে গেছে, সব শেষ।
আমার ভাই
আর তোরা হইলে বেয়াদব, তখন লগে কোনো সম্পর্ক নাই, কিচ্ছু নাই। তোর মারে কগা, যা রাস্তায় গিয়া চিতই পিঠা বেচোগা, আর পোলারে একটা হোটেল মোটেলে লাগাই দোগা, মেচিয়ারি করবো নে, ওনে ভালো মন্দ খাইবো নে। যাও।
ভাইজান, এমনি করে কথা কন
কেমনে কইবো তোমার লগে? কেমনে কইবো?
কথা কইতে পারেন না?
কালকা কি কইছো মনে নাই? মনে নাই?
আস্তে কথা কও।
একটা কানের নিচে তোমার একটা।
আপনিও তো ব্যবহার খারাপ করছেন ভাইজান।
আমি হাজার ব্যবহার খারাপ করুম, আমি খাওয়াই লোয়াই ভরণ পোষণ সব দেই আমি। আমি দুই কথা কইতে পারুম না, তুমি বলতে পারবা? হ্যাঁ, এখন কামাই করে খায় দেখো কেমন লাগে। যাও।
হ্যাঁ, কামাই করে খাম, যান, যান।
যা বাইরা।
বাইরা মুখে।
বাইরা। তোর বেটা, ওঠ।
মারেন কি লেগা?
বাইরা আনতে।
বাইরা মনে।
বাইরা। এই, যাও। তোমার এনার জায়গা নাই। যাও। এই, কই তুমি? শুনছ? মাইয়ারে নিয়ে আও।
শুরু হইছে।
কি শুরু হইছে?
চিল্লাচিল্লি করতেছো কেন?
এখানে জোর করে থাকবো, খাইবো, লইবো, এখানে থাকবো, তোমাকে দিয়া কাম কাজ করাইবো। এই যে আজকে 3 দিন ধরে না খেয়ে দেও না চেহারা।
তোমার এই কারণে আগে কইছিলাম এই বাসা থাকার দরকার নেই, বাইরে দিয়া দাও।
জানি আপনার সমস্যা কি।
যাও যাও যাও, ওঠো। এই বলেছো কে? ওঠো, গায়ে হাত দেওয়ার আগে উঠো, যাও।
গন্দির বাচ্চা মানে
ভাবি।
আপনি বান্দির বাচ্চা, আমি বান্দির বাচ্চা।
দেখছো কি কয়?
বাইর করো না কে? এই ওঠো।
কে ভাই করবো দেখি কোন না ভাই না বউ।
ওঠো। কই বইব?
বাড়ির
কই বইব? তোকে বাড়ি বেটা। ওঠ।
আজকে মামগো আছে বুঝছো।
দয়া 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 মায়া করে থাকতে দিছি, দয়া মায়া করে থাকতে দিছি। ওঠ। ওঠ।
আমি যাবো না এটা দেখি।
এই তোমার পোলার উঠাইবা, লাইটটা কলম বাইর করো মন। ওঠো, বাইরাও।
নাচতে ভাই করবো কইলি।
বাইরাও হেনতে।
কথা কম কর।
বেশি কথা বললে তো তোমার কিন্তু আমার হাড়ের সমস্যা।
বাইর করো। যাও না কে বলছো কে?
তোর হার বাড়িতে না থাকলে কি হইব? আল্লাহ।
না, আমরা যাবো না, এনেই থাকবো।
এ, আর বাপের বাড়ি হেনে তোর হালার বউ, আমার নিজের টাকা কিনাই বাড়ি।
আঙ্গো বাপের অর্ধেক আছে না। আপনি হালার বউ।
এ, শালার বউ।
ভাইজান কি অবস্থা শুরু করছে?
যাও বাইরাও।
এই কি করবো?
এই কি ভাই?
আপনারা কি বানাইছেন?
যাও বাইরাও।
তর্ক করে
বাইরাও।
এই বউ, কই যাইবা?
আমরা তো অনেক ভদ্র মানুষ।
এ বাইরাও।
পোলাটা বানাইছে বিয়া দাও।
কি আমার
পোলাটা বানাইছেন বিয়া দাও।
এই ভালো করে কথা কইবেন।
দেখছো কেমন আঙুল তুলে কথা বলে?
কেমনে কইবো?
হ্যাঁ, বিয়া দাও বাচ্চা। হ্যাঁ,
আজকে মামার আছে কইলাম এই যে।
এই, তোর হাত থাকলে কি হইছে?
কেমন সমস্যা করছেন আপনার দুজনে?
বাইরে হনতে বাইরাও।
বাইরে আপনার
বাইরাও, মায়ের খাওয়ার আগে বাইরাও, যাও।
গায়ের দাম দেখি কই যারা কত বড় আপনার?
কি করবি তুই?
কই যারা আপনার চেয়ারাম একবারে।
আয়া।
যা বাইরে।
আল্লাহ দুনিয়াটা অনেক বড়, একজন একজন খাই।
যা বাইরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাই হইবো, যাও।
আপনি বুড়া মরবেন কদিন পর।
যা।
না খেয়ে মরবেন।
যা।
যা বাপ তো খাইছো।
এ বুড়ি চুপ।
এ
চুপ।
মরবো, ঠাডা ঠাডা পরে মরবো।
তো 14 গোষ্ঠী বুড়ি।
বুড়ি হইব না, জুয়ান থাকবো। অমৃত গোটা খাই আইছো, জুয়ান থাকবো আজীবন।
হ্যাঁ আইছে আমার জামাইটা খায় খায় শরীরটা বানাইছে কি?
আর আল্লাহ রে, আমগো কামাই খাই এমন করছো।
জোরে জোরে কও, বাইর করে দাও।
ভাই কইলেন দেখ মনে বুড়িরে পাঠান খালি একলা।
জামু।
যা, আমি চাইতাছি পিছে পিছে মাইয়া হইতাছে, যাও।
আবার ডরায় জামাই, আবার জিগা জামু।
যাও।
পিছে পিছে তুমি আইও। হ্যাঁ, তাহলে আমি পারবো না অবশ্য।
যাও যাও যাও।
দোষ না।
এই পাইছো কি? হ্যাঁ,
এই কি ভাই?
আমার জামাইটা খায়া, আমার জামাইটা দেখাও।
বের মহিলা।
যা যা।
কই যাইবো? যাবো না, এদিকে আও।
আয় আয় বাইরে।
যাও।
এই,
এই বান্দির বউ, ঝাড়ু গো।
উঠ যা।
কেমন জোর শরীরের মধ্যে, কেমন জোর দিছে আল্লাহ। আল্লাহ এই জোর রাখবো না তো, আল্লাহ এই জোর রাখবো না, জোর বাইরে গেলে আল্লাহ।
বান্দির বুধেরা কি করছে? বড় সাহস।
দেখছো আমার গালটার মধ্যে চড় দিছে।
আমার গালটার মধ্যে চাপ দিছে, গালটার এরম পাইতে দিছে কে? জানো না ছাড়া বেদব। কি হইছে তোর? কি শরীর খারাপ?
না, ঘুম ধরছিল, তোমার চিল্লা চিল্লি ঠেলায় ঘুমটা ভাঙে।
ভালো করছো ওর বাইক দিয়া, মায়ের বিয়া ওরা থাকলে মানুষ খারাপ কইতো।
কেনাকাটা করছো?
সব করা শেষ।
আর কিছু বাকি নাই?
না।
ডেকোরেটরে যাবা, ডেকোরেটরে যায় একটা লিস্ট দিয়ে আইছি আমি, লিস্ট অনুযায়ী সব কিছু দেখবা কোনো জায়গায় কিছু বাকি আছে কিনা, ওরে নিয়ে যাবা সাথে করে।
দাঁড়াও, ঝগড়া করে অরণ হয়ে গেছি, জিরাই লই।
আমি যাই একটু ঘুমাই।
উফ।
মাইয়া ঘুমাইতেছে, চলো। শোনো, বিদেশ থেকে আইছি অনেক বছর পরে, বাড়িতে বান্দির মতো লোক ঝগড়া কাজা করতে করতে তোমার একটু সময় দিতে পারি না।
আমার সময় দেওয়া লাগবে না, আর ঝগড়া করো বেশি করে।
মাইয়াটা ঘুমাইতেছে, এই চান্সে আও আও, তাড়াতাড়ি আও।
কই যাবো?
আরে জলদি আও, মাথা মতো এমনি নষ্ট।
আমার এত ই নাই, সরো।